ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাকে স্বাগতম। কি খবর তোমাদের, কেমন আছো সবাই? ওয়েল, আজকে আমি আলোচনা করব একজন প্রো লেভেলের বম্বার কিভাবে হওয়া যায়, প্লাস M79 দিয়ে কিভাবে একটা স্কোয়াডকে শেষ করে দিবে, কিভাবে রানিং এনিমিকে M79 দিয়ে মারবে, কিভাবে এনিমি নেক্সট মুভ জানবে, প্লাস FGL কিভাবে ইউজ করবে এবং তার সাথে সাথে আজকের সিক্রেট টিপস হলো RGS50 কিভাবে চালাবে, এইসব কিছুই এক্সপ্লেন করব আজকের ভিডিওতে। তো আমি ইশতিয়াক আর তোমরা দেখতেছো MI strategy 1.0 YouTube channel. Guys, প্রথমে বলে রাখি তোমরা কিভাবে বম ইউজ করবে তা নিয়ে আমি অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি এবং ওই ভিডিওতেই সুন্দর করে এক্সপ্লেন করে রেখেছি সবকিছু। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আগে ওইটা দেখে আসো, তা না হলে তোমরা অনেক কিছুই মিস করবে। ওয়েল, তো এবার তোমাদের দেখাবো M79 কিভাবে ইউজ করবে। M79 এমন একটা গান যেটা সব প্লেয়ারই অ্যাভয়েড করে। এই অ্যাভয়েড করার তিনটা কারণ আছে। প্রথমত 99% মানুষ জানেই না যে M79 এর একটা বুলেট দিয়ে পুরো স্কোয়াডকে শেষ করে দেওয়া যায়। দ্বিতীয়ত, ম্যাচের মধ্যে এই গানটা খুব কম জায়গায় পাওয়া যায়। তৃতীয়ত, এটি ইউজ করা খুবই কষ্টের, কিন্তু তাও একবার শিখে গেলে একটি স্কোয়াড তুমি একাই মেরে দিতে পারবে। আর ভিডিওর লাস্টে বলে দিব যে M79 এর অ্যামো কোথায় কোথায় বেশি পাওয়া যায়। তো গাইজ, ফার্স্টে আমি আলোচনা করব ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে। গাইজ, M79 বা লঞ্চার ব্যবহারের ক্ষেত্রে যে ক্যারেক্টারটা সব থেকে বেশি উপকারে আসবে সেইটা হলো কোডা ক্যারেক্টার। যখন এনিমি আসবে, এনিমি কভারে থাকবে, তখন তুমি এনিমির লোকেশন দেখে এনিমির উপর লঞ্চার মারতে পারবে, মানে M79 মারতে পারবে একদম ডাইরেক্ট পজিশনে। তা না হলে কিন্তু যদি তুমি এই ক্যারেক্টার বাদ দিয়ে অন্য কোনো ক্যারেক্টার ইউজ করো তাহলে তুমি এনিমির লোকেশন এক্স্যাক্টলি দেখতে পাবে না অ্যান্ড সঠিক পজিশনে লঞ্চার মারতে পারবে না। ক্যারেক্টার স্কিলের দ্বিতীয় পয়েন্টে থাকা ক্যারেক্টারের নাম হলো এলভেরো। হ্যাঁ গাইজ, এলভেরো এই ক্যারেক্টার ইউজের ফলে যেমন তুমি গ্রেনেড মেরেও ভালো একটা ড্যামেজ প্রোভাইড করতে পারবে, ঠিক তেমনি লঞ্চার মেরেও এনিমিরকে ভালো একটা ড্যামেজ প্রোভাইড করতে পারবে। মানে গাইজ, এই ক্যারেক্টার ইউজের ফলে লঞ্চারের ড্যামেজ আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। আর গাইজ, ফার্স্ট পয়েন্টে থাকা 3 নম্বর ক্যারেক্টারের নাম হলো মোকো। হ্যাঁ গাইজ, এটা অনেক বেশি হেল্পফুল, কারণ কোডা ইউজ করে এনিমির লোকেশন তুমি ফার্স্টে দেখলে, দেন এনিমির গায়ে হালকা পাতলা একটু ড্যামেজও প্রোভাইড করলে, কিন্তু তারপরে তোমার কোডার চার্জ হয়ে গেল শেষ। তো তখন তুমি কি করবে? তখন এনিমিকে যে তুমি ড্যামেজটা দিয়ে রাখছো, তো তখন কিন্তু এনিমির লোকেশন দেখাবে এই মোকো ইউজ করার ফলে। মোকো ইউজ করার ফলে এনিমির গায়ে মার্ক হয়ে যাবে এবং তুমি এনিমির লোকেশন কিছু সেকেন্ডের জন্য দেখতে পারবে, আর এটাই তো যথেষ্ট এনিমিকে মারার জন্য। ফার্স্ট পয়েন্টের চতুর্থ নম্বরে যে ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টার নাম হলো অথয়। বাট গাইজ, তোমরা অথয় ক্যারেক্টার বাদ দিয়েও অন্য কোনো প্যাসিভ স্কিল ইউজ করতে পারো, ওইটা তোমাদের ইচ্ছা অনুযায়ী। তো এবার আসা যাক 2 নম্বর পয়েন্টে, পারফেক্ট এইম অ্যাকুরেসি। গাইজ, আমি ফার্স্টেই বলবো কি করে M79-এ পারফেক্ট এইম করতে হবে। তার আগে জেনে রাখো, এটা কিন্তু অন্য সব গানের মতো ইউজ করা যায় না। এই গান নিয়ে ফায়ার বাটনে ক্লিক করার পর লাল যে রেখাটা দেখা যায়, ওই লাল রেখাটাই হলো এই গানের এইম।
আর এই লাল দাগটা দিয়েই বোঝা যায় যে M79 এর বুলেট কোথায় পড়বে। আর তোমরা একটা কথা মনে রাখো যে এই বুলেট কিন্তু বেশি এরিয়া ধরে এনিমিকে ড্যামেজ প্রোভাইড করে না, তো যেটাই মারবে একদম এনিমির আশেপাশে যেন পড়ে বা এনিমির গায়ে পড়ে, তাহলে এনিমি একটা বুলেটই শেষ হয়ে যাবে। তবে তোমাদের আরো কিছু জিনিসের প্রতি খেয়াল রাখা দরকার। এনিমি যত দূরে থাকবে এই লাল দাগটা তত উপরে উঠানো লাগবে, কারণ লাল দাগটা যত উপরে উঠবে লঞ্চারের অ্যামো তত দূরে গিয়ে পড়বে। তো এই কারণে এনিমি দূরে থাকলে লঞ্চারের লাল দাগটা উপরে উঠিয়ে মারবে, অ্যান্ড এনিমি যদি কাছে থাকে তাহলে নিচে নামিয়ে মারবে। আর আমি জানি তোমাদের ওরকম ভালো প্র্যাকটিস নেই, তো এই কারণে যদি কোনো এনিমি শর্টে চলে আসে তাহলে লঞ্চার ইউজ কিভাবে করবে? ওয়েল, যদি এনিমি তোমাকে মারার জন্য শর্টে চলে আসে তাহলে তুমি লঞ্চার মেরে সাথে সাথে একটা গুলাল ফালাবে, লঞ্চার মেরে সাথে সাথে একটা গুলাল ফালাবে। আর যদি এনিমি একদম পাশে চলে আসে তাহলে লঞ্চার মেরেই দেবে, কারণ লঞ্চারের একটা বিশেষত্ব হলো এনিমিকে বেশি ড্যামেজ প্রোভাইড করে এবং নিজে নিজেকে কম ড্যামেজ প্রোভাইড করে। মানে তুমি যদি একদম তোমার পাশে থাকা এনিমির গা লঞ্চার মারো তাহলে ওই এনিমিকে বেশি ড্যামেজ প্রোভাইড করে এনিমিকে শেষ করে দেবে, বাট তোমাকে কম ড্যামেজ প্রোভাইড করে তোমাকে বাঁচিয়ে রাখবে। এইটা হলো বড় সড়ো একটা প্লাস পয়েন্ট। তো এই কারণে যদি কোনো প্লেয়ার পাশে চলে আসে, ফার্স্ট টাইম বললাম যে গ্লু মেরে মেরে লঞ্চার মারবে, যাতে করে ওই এনিমিটা তোমাকে ড্যামেজ না দিতে পারে, প্লাস তুমি এনিমিকে ড্যামেজ দিতে পারো। আর যদি এনিমি একদম পাশেই চলে আসে তাহলে লঞ্চার একদম নিজের গায়ে মেরে দিবে, তাতে কোনো সমস্যা নেই, তাতে এনিমি মারা যাবে বাট তুমি মারা যাবে না। ওয়েল, এবার আসা যাক 3 নম্বর পয়েন্টে, যেখানে আমরা আলোচনা করব ইউনিক কিছু স্কিলসের সম্পর্কে। M79 এর একটাই সুবিধা হলো যেখানেই মারো না কেন এনিমি ড্যামেজ খাবে। এনিমি যদি গ্লুওয়ালের পিছনে থাকে তাহলে M79 গ্লুওয়ালের সামনে না মেরে পাশে মারো, তাহলে এনিমি শেষ হয়ে যাবে। আবার ধরো এনিমি প্যাক করে আসে, প্যাকের মধ্যে না মেরে এমন একটা জায়গায় মারো যেখান থেকে এনিমি ড্যামেজ খাবে। আবার ধরো মাঠের মধ্যে এনিমি প্যাক করে আসে, তো ওই সময় তুমি লঞ্চার ইউজ করে কিভাবে মারবে, কারণ চারপাশ দিয়ে তো গ্লুওয়াল থাকবে। তো তুমি তখন তোমার প্র্যাকটিসকে এমনভাবে ইনক্রিজ করবে, এমনভাবে তুমি প্র্যাকটিস করবে যে লঞ্চারের অ্যামো উপরে মারবে, বাট লঞ্চারের অ্যামো যখন নিচে নামবে তখন ওই গ্লুওয়ালের ওই প্যাকের মধ্যেই যেন পড়ে, এমনভাবেও তোমাকে প্র্যাকটিস করতে হবে। তো একবার জাস্ট ভাবো যে ওই প্যাকের মধ্যে দুইটা কিংবা তিনটে এনিমি বসা আছে, বসে বসে মেডিকেট করতে আছে নিশ্চিন্তে, কিন্তু তুমি এমনভাবে লঞ্চারটাকে উপরে মারলে যাতে ওই লঞ্চারটা ওই প্যাকের মধ্যেই পড়লো, কিন্তু এনিমিরা বুঝতেই পারলো না, এনিমিরা ভাবতেই পারলো না যে এমনও কিছু হতে পারে। এটা একটা আশ্চর্যকর বিষয় অ্যান্ড এইটাই হলো এর ফায়দা। একটা বুলেটই পুরো স্কোয়াড শেষ হয়ে যেতে পারে যদি তুমি ঠিকভাবে মারতে পারো। তো গাইস, এবার আমরা আলোচনা করব 4 নম্বর পয়েন্ট, যেখানে থাকবে পারফেক্ট আইকিউ। তো গাইস, তুমি ফার্স্টে ক্যারেক্টার স্কিল সিলেক্ট করে ফেললে, এম অ্যাকুরেসি ঠিক করে ফেললে, ইউনিক স্কিলসও শিখে ফেললে, এবার একটু তোমাকে পারফেক্ট আইকিউ খাটাতে হবে, পারফেক্ট বুদ্ধি খাটাতে হবে। ওয়েল, M79 চালানোর জন্য পারফেক্ট আইকিউ থাকা লাগবে। অন্য সব গান ইউজের ক্ষেত্রে পারফেক্ট আইকিউ না থাকলেও চলবে, কারণ তখন আমরা এনিমির সামনে গিয়ে ফাইট নিই। কিন্তু M79 এর ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম, এনিমির সাথে ফাইট নেওয়া না, বরং এনিমির নেক্সট মুভ কি হতে পারে এটা আন্দাজ করে M79 এর অ্যামো ইউজ করা। মানে গাইজ, ধরো এনিমি একটা ঘরের উপরে আছে বা এনিমি কোনো কভারের মধ্যে আছে, তো ওই সময় তুমি যখন লঞ্চার বা M79 use করবা তখন এনিমি যাতে সরে না যায়। এনিমি যে জায়গায় সরে যাবে, এনিমি তো জানে যে আমি এই জায়গায় আছি, আমাকে এখন লঞ্চার মারবে, তো তোমার মাইন্ড সেট আপ এমন থাকতে হবে যে ও সরে কোথায় যাইতে পারে, দেন ওইখানে লঞ্চার মারা, নাকি আগের জায়গায় লঞ্চার মারা। আগের জায়গায় লঞ্চার মারলে তোর গায়ে লাগবে না, ও ওখান থেকে মুভ করবে। তো তোমার মাইন্ড সেট আপ এমন রাখতে হবে যে ও মুভ করে কোথায় যাবে ওইখানে আমি নেক্সটে লঞ্চার মারবো। তো আগে থেকেই এনিমির মুভমেন্ট ভাবা, এনিমি কি করতে পারে, এনিমির যে স্ট্র্যাটেজি সেটা ফলো করা, দিন তারপর লঞ্চার মারা। এমনি না যে তিনটা লঞ্চার পাইলাম ধাপ ধাপ করে মেরে দিলাম। গাইস, তোমরা লঞ্চারই পাবা 3 থেকে 5-6টা এরকমের করে। তো এইটা যদি তোমরা খালি খালি ইউজ করো, খালি খালি জায়গায় মারো, ড্যামেজ প্রোভাইড না করতে পারো, তাহলে তো এই লঞ্চার ইউজ করে কোনো কাজ হবে না, এনিমি তোমাকে এমনিতেই মেরে দেবে। তো এই কারণে গেমিং সেন্স প্লাস এনিমির মুভমেন্ট বোঝা সব কিছু নিয়েই তোমাকে লঞ্চার ইউজ করতে হবে পারফেক্টভাবে। এতক্ষণ ধরে যা বলছি সব কিছু এক জায়গায় এসে তারপর তোমাকে পারফেক্ট করবে, সব কিছু তোমাকে পারফেক্ট করবে। তো এই কারণে আগে গেমিং সেন্স বাড়াতে হবে, এম অ্যাকুরেসি, এনিমি কী করতেছে সেই উপর খেয়াল রাখতে হবে, এনিমি কোথায় যাইতেছে, কি করবে সামনে সেইটাও ভেবে রাখা, কি করতেছে বর্তমানে সেইটা না, কি করবে সামনে সেইটাও ভেবে রাখা। কারণ লঞ্চার ইউজের ক্ষেত্রে এইটা সব থেকে বেশি জরুরি, এনিমি কি করতেছে সামনে এইটা ভেবে রাখা অ্যান্ড সেই জায়গায় লঞ্চার মারা। গাইজ, এনিমির নেক্সট মুভ কিভাবে তোমরা বুঝতে পারবে, কিভাবে তোমাদের গেম সেন্স তোমরা বাড়াতে পারবে অ্যান্ড এনিমি ভবিষ্যতে কি করবে সেইটা কেমনে তুমি ভাবতে পারবে, সেই নিয়েও আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, গিয়ে দেখে আসতে পারো। তো আমি তাও তোমাদের কিছুটা বলে দিই। ধরো এনিমি কোনো কভারের পিছনে আছে, তো এই কারণে এনিমি তো আর এমনি এমনি বের হবে না, হয় তোমার টিমমেট ওখানে যেতে হবে, আর তা না হলে তোমাকে এনিমিকে বের করতে হবে। তো তুমি কিভাবে এনিমিকে বের করবে? তো তুমি তো গুলালের পিছনে আসো, এনিমিও কভারের পিছনে আসে। তো তুমি ফার্স্টে এনিমিকে লোভ দিতে পারো তোমাকে মারার জন্য, দেন তুমি গুলু থেকে বের হলে, বের হয় কিন্তু তুমি ফায়ারটা করবে না, তুমি গুলু থেকে বের হবে ওইটা দেখে কিন্তু অপোনেন্ট টিমের প্লেয়ার মানে এনিমি গুলু থেকে বের হয়ে তোমার উপর ফায়ার করার জন্য, মানে ফায়ার করবে তোমার উপর, ঠিক আছে? তো ওই টাইমেই কিন্তু ওই 1 থেকে 2 সেকেন্ডে তুমি টাইম পাবা এনিমির উপর লঞ্চার চালানোর জন্য, কারণ এনিমি ওই টাইমেই কিন্তু কভার থেকে বের হয়েছে। তো ওই 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে তোমাকে লঞ্চার ইউজ করতে হবে, তা আবার প্রপারলি একদম নিখুঁতভাবে। তো এই কারণে তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমার ফ্রেন্ডকে কাস্টমে ডেকে প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস করো, কারণ লঞ্চার তুমি 1 থেকে 2 দিনের মধ্যে শিখতে পারবে না, তোমার 1 থেকে 1.5 মাস সময় লাগবে এই যে পারফেক্ট লঞ্চার মারার জন্য। আর আমি যে বললাম ওই যে টেকনিকটা, 1 থেকে 2 সেকেন্ড সময় পাবা তুমি এনিমিকে মারার জন্য, দেন তুমিও কভার থেকে বের হইছো, এনিমিও কভার থেকে বের হইছে। তো তখন তুমি যদি তোমার লঞ্চারটা মারতে ভুল করো তাহলে এনিমি কি তোমার চেহারা দেখবে না, এনিমিও তোমাকে সাথে সাথে মেরে দিবে, কারণ ওর কাছে হয় ট্রোগন থাকবে, নয়তো MP40 থাকবে, নয় কোনো ভালো রেঞ্জের গান থাকবে। বাট তোমার একটা লঞ্চার যদি মিস হয়ে যায় তাহলে তুমি ওখানে শেষ। তো তোমাদের আরও একটা সিক্রেট টিপস আমি বলি লঞ্চার মারার ক্ষেত্রে। তো লঞ্চার মারার ক্ষেত্রে কিন্তু সবসময় ক্যাকট্রিসিল কাজে আসে না, মোকো কাজে আসে না, কারণ এনিমি মাঝে মাঝে এমন এমন জায়গায় থাকে যেখানে যখন তোমার কাছে তুমি যে কোড়া ইউজ করবে, কোড়ার চার্জও শেষ, মোকো হই মানে মোকো ইউজ করতে পারবে না। তো ওই টাইমে তুমি এখন যে স্ক্রিনে দেখতে পাইতেছো ঘরের উপর কিন্তু একটা এনিমি আছে। তো ওইটা কিন্তু আমি আগে দেখিনি, আমি জাস্ট দূর থেকে দেখছি যে ঘরের উপর একটা এনিমি উঠছে, আমি কিন্তু জানি না যে এনিমিটা ওই জায়গায় আছে। দেন আমার যে সেন্সটা কাজ করছে, আমি আগে থেকে ভাইবে রাখছি যে এনিমি হয়তো এই জায়গায় উঠতে এই জায়গায় আছে। দেন এই অনুযায়ী কিন্তু আমি 90% গ্যারান্টি নিয়ে আমি ট্রোগনের লঞ্চারটা মারছি। দেন এইটি হলো গেমিং সেন্স, এইটি তোমাদের বৃদ্ধি করতে হবে। এনিমি কোথায় থাকতে পারে এইটিকে আগে থেকে ভাবা, দেন এইটি তোমাদেরকে বাড়াতে হবে, তাহলেই তোমরা ফাটিয়ে দেবে, জাস্ট ফাটিয়ে দেবে। তো এবার লঞ্চার এবং পারফেক্ট একজন বম্বার হওয়ার জন্য কী কী জরুরি আমি এক কথায় বলে দিই। ফার্স্ট অফ অল আমার ওই ভিডিও দেখে আসো, তাহলেই তোমরা একজন পারফেক্ট বম্বার হতে পারবে। বাট তোমরা যদি M79 properly use করতে পারো, তাহলে আমি এই ফার্স্ট থেকে মানে এই ভিডিওতে ফার্স্ট থেকে যে যে স্টেপগুলো বলে আসছি ওই স্টেপগুলো তোমাকে ইনক্রিজ করতে হবে, তোমাকে বৃদ্ধি করতে হবে, তোমার গেম প্লের মধ্যে ইমপ্লিমেন্ট করতে হবে। প্লাস তোমার কোনো স্কোয়াডকে বা তোমার টিমমেটকে বা তোমার ফ্রেন্ডকে কাস্টমে ডেকে লঞ্চার প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ গাইজ, লঞ্চার প্র্যাকটিস করতে হবে। তো গাইজ এবার আসা যাক FGL এর সাবজেক্টে, তোমরা কিভাবে প্রপারলি FGL use করতে পারবে। তোমরা যখন ম্যাচের মধ্যে বসে ফাইট নিতেছো তখন তোমরা দূরের যে এনিমি আছে ওই এনিমিটাকে ভালো একটা ড্যামেজ প্রোভাইড করে ফেলছো, কিন্তু এনিমি গ্লুয়াল মেরে বা এনিমি কোনো একটা কভারের পিছনে চলে গেছে বা দেওয়ালের পিছনে চলে গেছে, তো ওইখানে কিন্তু FGL তোমরা ইউজ করতে পারো। FGL কিন্তু দেওয়ালের পিছন দিক দিয়েও ড্যামেজ প্রোভাইড করে এনিমিকে, প্লাস গুলালের পিছন দিয়েও ড্যামেজ প্রোভাইড করে এনিমিকে। তো তোমরা ফার্স্টে যদি কোনোখানে দেখো যে এরকম ঘরের উপরে এনিমি আছে, দেন তোমরা FGL মেরে দিতে পারো। দেন FGL তিনটা চারটা একসাথে মারার পরে যে ভালো একটা ড্যামেজ প্রোভাইড হবে এনিমির গায়ে, দেন তারপরে তোমরা উঠে রাশ করতে পারো। বা এনিমি যদি তোমাদের সামনে থাকে আর যদি হালকা মানে গুলালের পিছনে থাকে, তাহলে তোমরা গুলালের উপর FGL মেরে দিতে পারো, তাহলেও কিন্তু গুলু এনিমি তো ড্যামেজ খাবেই, প্লাস গুলুয়ালও ভেঙে যাবে। তারপরেই তো তোমরা এনিমির উপর মারাত্মক ধরনের অত্যাচার করে এনিমিকে মেরে ফেলবে। তো গাইজ FGL use করা এতটাও কঠিন না, জাস্ট FGL properly use করতে জানতে হবে। যেমন ধরো গুলালের পিছনে এনিমি থাকলে সেখানে মারতে হবে, দেওয়ালের পিছনে এনিমি থাকলে সেখানে মারা যায়। দেন তোমরা ইউজ করো, ইউজ করো, ইউজ করতে করতে তোমরা নিজেরাই শিখে যাবে যে কিভাবে ইউজ করতে হবে। তোমরা গুলওয়ালের পিছনে মারো, দেওয়ালের পিছনে মারো, মারতে থাকো, দেন মারতে থাকো, গাছের পিছনে মারো, গাছের পিছনে এনিমি বসে আছে, গাছের পিছনে মেরে দাও, ইতি এনিমি ভালো একটা ড্যামেজ খেয়ে যাবে, তারপরে তো তোমরা রাশ করে দেবে। তো তোমরা বুঝতেই পারলে যে FGL কোথায় কোথায় ইউজ করা যায়। তো এবার আসা যাক RGS 50 কে নিয়ে। তো গাইজ এবার আমরা আলোচনা করব RGS 50 তোমরা কিভাবে প্রপারলি ইউজ করবে। গাইজ RGS 50 বেশিরভাগ ইউজ করা লাগে যারা স্নাইপার প্লেয়ার তাদেরকে। ধরো তোমাদের স্কোয়াডের স্নাইপার প্লেয়ারের কাছে RGS 50 আছে, তো ও কি করবে, তোমরা যখন সামনে রাশ দিবে তখন এনিমি গুলু মেরে বসে থাকবে। তো গুলু মেরে বসে থাকার সাথে সাথে তোমাদের যে স্নাইপার প্লেয়ার আছে, ও যদি একটা RGS 50 এর লঞ্চার মেরে দেয় তাহলে কিন্তু সাথে সাথে একটা বুলেটেই কিন্তু পুরো যে 5-6টা গুলু টুলু থাকবে সব কিন্তু নিমিষে ভেঙে যাবে, একদম পুরো স্কাইলারের মতো। তো স্কাইলারের পরিবর্তে তোমরা এই গানটা ইউজ করতে পারো। যেমন ধরো তুমি রাশ করতেছো, তোমার কাছে RGS 50 আছে এবং এই RGS 50 তুমি তখন মেরে দিলে, তখন কিন্তু এনিমি যে সামনে গুলো মেরে বসেছিল অ্যান্ড মেডি করতেছিল, এনিমি পুরো বোকা হয়ে যাবে যে আহা আমার গুলু টুলু কই, দেন তখনই কিন্তু তোমরা এনিমির উপর ফায়ার করতে পারবে। আবার এই জায়গায় কিন্তু FGL একটু পিছনে, কারণ FGL damage provide করবে কিন্তু গুলু ফাটাতে কিন্তু অনেক বেশি টাইম নেবে, আর যার কারণে এনিমি হালকা একটু ড্যামেজ খাওয়ার পরেও পিছনে আরেকটা গুলু মেরে বসে থাকবে। তো এই কারণে কিন্তু RGS 50 একটু এগিয়ে, একটা মারার সাথে সাথে যত গুলু টুলু আছে সব নিমেষে উড়ে যাবে, দেন এনিমি একদম পুরো বোকার মতো বসে থাকবে, বসে বসে মেডি করতে থাকবে। তো ওই সময় তোমরা এনিমির উপর ফায়ার করে মেরে ফেলতে পারবে। বাট গাইজ দুইটাই দুই জায়গায় বেস্ট। FGL কিন্তু দেওয়ালের মধ্যে থেকে ড্যামেজ প্রোভাইড করে, বাট RG50 কিন্তু দেওয়ালের মধ্যে থেকে ড্যামেজ প্রোভাইড করে না। তো গাইজ I hope কি তোমরা সবকিছু বুঝতে পারছো, অ্যান্ড আমি এখন পর্যন্ত জানি যে তোমরা কিন্তু এখন পর্যন্ত বম্বার ওই ভিডিও দেখে আসো নাই, অ্যান্ড তোমরা যদি সত্যি কিন্তু বম্বার হতে চাও তাহলে ওই ভিডিওটা তোমাদের জন্যই, কারণ ওই ভিডিওতে আমি এমন এমন সিক্রেট টিপসগুলো বলে রাখছি যেগুলো ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট বম্বাররা ইউজ করে, অ্যান্ড তোমরা একটা গ্রেনেড দিয়ে কীভাবে পুরো স্কোয়াডকে মেরে ফেলবে সেই টিপসও ওই ভিডিওর মধ্যে দেওয়া আছে। তো তোমরা কাইন্ডলি গিয়ে ওই ভিডিওটা দেখে আসো, তারপর এই ভিডিও দেখো, বা এই ভিডিও যখন দেখে ফেলছো তাহলে ওই ভিডিওটা দেখে আসো, কারণ তাহলে তোমরা প্রপারলি বুঝতে পারবে কিভাবে একজন প্রো লেভেলের বম্বার হওয়া যায়। তো ইয়েপ গাইজ, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, অ্যান্ড তোমরা কি বোঝো না সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারো, অ্যান্ড নেক্সট ডে কোন টপিকের ভিডিও তোমরা চাও বা ভিডিও আমি বানাতে পারি সেটাও তোমরা কমেন্টে আমাকে বলতে পারো। আর কাছে আমি ভিডিও শুরুতে বলছিলাম যে ভিডিও শেষে একটা টিপস বলবো যে কিভাবে M79 এর এমো অনেকগুলো পেতে পারো। তো বেশি এমো পাওয়ার জন্য বেশি বেশি এয়ারড্রপ লুট করতে হবে, that's it. তো এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা ভিডিওতে একটা হলো লাইক করে দিচ্ছ এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিচ্ছ। তো yep guys, till next stream, আল্লাহ হাফেজ।